আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষণ ঘাটতি দূরকরণের কর্মপরিকল্পনার পরবর্তী আমরা সেই পরিকল্পনা বাস্তবায়ন করতেছি, কিন্তু এই মাসে আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে। তো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার কারণে প্রায় 10 দিন আমরা কর্ম পরিকল্পনাটা শ্রেণীকক্ষে বাস্তবায়ন করতে পারবো না, কারণ যখন পরীক্ষা চলে তখন শ্রেণী কার্যক্রম বন্ধ থাকে। তো আমাকে কয়েকজন শিক্ষক এবং দুই তিনজন প্রধান শিক্ষক বললেন, আপনার ভিডিওগুলো দেখে আমরা উপকৃত হচ্ছি, আপনি পঞ্চম শ্রেণীর কোনো গণিত বিষয়ের যদি কোনো পরিকল্পনা করে থাকেন পরিকল্পনাটি শেয়ার করবেন। তো আমি যদিও কিছুদিন চলে গেল, তবুও গণিতের পরিকল্পনাটা করছি। আসলে এই যে শিক্ষণ ঘাটতিটা আমাদের সবসময় চলমান, আমরা 31শে আগস্টের পরেও শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করে বা দুর্বলতা দূর করার জন্য এই যে পরিকল্পনাটা প্রয়োগ করতে পারি। তো আমি আমার পরিকল্পনাটা আপনাদের সাথে শেয়ার করতেছি, চলুন শুরু করি। তো আমাদের এখানে প্রথম শুরুতে আমি বিদ্যালয়ের নাম লিখলাম, আমার নাম লিখলাম, শিক্ষার্থী সংখ্যা অর্থাৎ পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থী সংখ্যা, আর এখানে লিখলাম যে মূল্যায়িত শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ কতজনের বেসলাইন মূল্যায়ন করেছে। আমাদের পঞ্চম শ্রেণী যে বেসলাইন টুল ছিল সেই টুলসের প্রথম প্রশ্ন ছিল গুণ করা। এই যে এরকম ক এবং খ দুইটা গুণ ছিল। তো এই দুইটা গুণের ক্ষেত্রে শিক্ষার্থীর ঘাটতিকে আমি এখানে অপারক পারক সব ক্ষেত্রে দিয়ে দিয়ে রাখছি, এগুলো বেশি বলবো না কারণ আপনারা বুঝে নেবেন। পারক 14 জন, অপারক 20 জন, আপনারা আপনাদের শিক্ষার্থী অনুযায়ী এটা তৈরি করে নেবেন কতজন শিক্ষার্থী। আর যদি আমার পরিকল্পনাটি ভালো লাগে তাহলে আমাকে যদি ইমেল আইডি দেন আমি আপনাদেরকে পৌঁছিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। ইতিমধ্যে বরিশাল, নওগাঁ বা নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে, ফেনী অনেকে নিয়েছে, দিয়েছি। যদি একটু উপকৃত হয়, একজন উপকৃত হলে আমি ধন্য। তো যাই হোক, এক্ষেত্রে শিক্ষার্থীর চিহ্নিত ঘাটতি হচ্ছে সঠিকভাবে গুণ করতে পারে না, গুণের নামটাও গুণ অঙ্কের বিভিন্ন অংশ বুঝে না, গুণ করার পর যোগ করতে ভুল করে, গুণের সাথে গুণকের প্রতিটি অঙ্কের গুণ করে তা বসাতে ভুল করে, সেই গুণ্য গুণক বুঝে না, এবং ওই যে একক দশক, এককের পরে দশকের অঙ্ক গুণ করতে হয় এবং এককের অঙ্ক শেষ হলে দশকের অঙ্ক কোথায় থেকে শুরু করতে হয়, কোথায় দশকের ইয়ে বসাতে হয়, এগুলা পারে না, এবং এই যে গুণ করার শেষে যে যোগ করতে হবে সেটা সে পারে না। ঘাটতি দূরকরণে গৃহীত পদক্ষেপ, গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ, তা আলোচনা করব। গুণের নাম তা 2 থেকে 20 পর্যন্ত রপ্ত করব, গুণ্য গুণক গুণফল কাকে বলে তা বলে দেব। গুণের নিয়মিত অনুশীলন করাবো, 2-3 অঙ্কের গুণ করে দেখাবো ও বুঝাবো, সহজ থেকে কঠিন বা বড় গুণ করতে দেব, পাশাপাশি উপর নিচ গুণ করে দেখাবো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ শেখাবো, পারক শিক্ষার্থী দিয়ে অপারক বা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সহায়তা দেবে। আর এক্ষেত্রে আমার কৌশল ও উপকরণ হচ্ছে সংখ্যা কার্ড, বাস্তব উপকরণ জোড়ায় ও এককভাবে কাজটা 10 দিন করব। 2 নং প্রশ্নটি ছিল আমাদের গুণ সম্পর্কিত গাণিতিক সমস্যা। এখানে অর্থাৎ 325টি পরিবার আছে, এর মধ্যে একটি পরিবার 1500 টাকা দিলে মোট কত দেয়? তাহলে এক্ষেত্রে তার সমস্যা হচ্ছে তাদের গাণিতিক সমস্যাটি যোগ বিয়োগ গুণ বা কিভাবে করতে হবে তা বুঝে না, অর্থাৎ তারা তথ্যটা বুঝে না, পড়ে সমস্যাটি বুঝে না, কোন সংখ্যাটি গুণ্য আর কোন সংখ্যাটি গুণকের ঘরে বসাতে হবে সেটাও বুঝে না। অনেকে প্রশ্নে কি চাওয়া হয়েছে তা বুঝে না, সংখ্যা কিভাবে সাজাতে হবে তা জানে না। তো এক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপ গাণিতিক সমস্যায় কি তথ্য দেয়া আছে আর কি বের করতে বলা হয়েছে তা বলে দেব। ধাপে ধাপে হিসাব শেখাবো। একটি পরিবারে 1500 টাকা দিলে 325টি পরিবার নিশ্চয় বেশি দিবে, তাহলে এটি গুণ করতে হবে। গুণের ছোট ছোট গাণিতিক সমস্যা তৈরি করে কিভাবে তার সমাধান করতে হয় তা বোর্ডে করে দেবো। যেমন আমি বলবো তোমার শ্রেণীতে 38 জন শিক্ষার্থী আছে, একজনে 5 টাকা করে আমাকে জমা দিলে তাহলে 38 জনে কত দিলা, অথবা আরো ছোট করে দিতে পারলাম, একজনে আমাকে 5 টাকা করে দাও তাহলে 5 জনে কত দিবে, বাড়বে। এভাবে আমি তাদেরকে বুঝাবো বাস্তব করার মাধ্যমে অর্ধবাস্তব বস্তু নিরপেক্ষ জোড়া এককভাবে 15 দিন কাজটি করবো। 3 নম্বর প্রশ্নটি ছিল ভাগ করা, যে ক এবং খ। এখানে এই যে ভাগের ক্ষেত্রে ভাগফলটা উপরে বসবে, এটা শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দেব। তো সঠিকভাবে ভাগ করতে পারে না, ভাগ অঙ্কের বিভিন্ন অংশ বুঝে না, ভাগ করার পর ভাগফল বসাতে ভুল করে। এই যে এই বিষয়টা আন্তর্জাতিক পদ্ধতিতে এখন উপরে বসাতে হয়, কিন্তু আমরা যখন শিখছি তখন আমরা ডান পাশে বসাতাম। এই ভুলগুলো তারা করে থাকে। বড় সংখ্যার ভাগের ক্ষেত্রে প্রথমে কয় অঙ্ক নিয়ে ভাগ করতে হবে তা নির্ণয় করতে বোঝে না। যদি 5 অঙ্ক, 6 অঙ্ক, 7 অঙ্ক হয় তাহলে তারা সেটাও করতে পারে না। পদক্ষেপ হচ্ছে ভাগ নিয়ে আলোচনা করব, অর্থাৎ ভাগ বিয়োগের বিপরীত, ভাগ কিভাবে করতে হয় সেটা শেখাবো। গুণের নাম তারপ্ত করার পর ভাগ অঙ্কের বিভিন্ন অংশ সম্পর্কে ধারণা দেব। বাহ্য, বাজক, ভাগফল, বাক্স সম্পর্কে ভাগের নিয়মিত অনুসরণ করাবো। 2-3 অঙ্কের ভাগ করে দেখাবো ও বুঝাবো। সহজ থেকে কঠিন বা বড় ভাগ করতে দেবো। পারক শিক্ষার্থী দিয়ে অপারক বা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সহায়তা করতে দেবো। সংখ্যা কার্ড, বাস্তব উপকরণ জোড়ার মাধ্যমে এই কাজগুলো করব। 4 নং প্রশ্ন ছিল এরকম হিসাব বা সরলীকরণ। এখানে দ্বিতীয় বন্ধনী বিয়োগ প্রথম বন্ধনী 45, এই যে পূর্ণ প্রশ্নটা এরকম ছিল। তো সেখানে শিক্ষার্থীর ঘাটতি হচ্ছে একসাথে যোগ বিয়োগ গুণ ভাগ সরলীকরণ করতে পারে না, অর্থাৎ যদি একসাথে যদি থাকে তাহলে সেগুলা আগে কোন কিসের কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, বন্ধনীর ব্যবহার বোঝে না, কোন প্রতীকের কাজ আগে করতে হবে তা জানে না, বন্ধনীর ভালো মতো চিহ্নিত করতে পারে না, কোনটা প্রথম বন্ধনী কোনটা দ্বিতীয় বন্ধনী, এগুলোর সাথে সে ভালোভাবে পরিচিত নয়।
পদক্ষেপ হচ্ছে বন্ধনের ব্যবহার নিশ্চিত করব, বন্ধনীগুলো চেনাবো, বারবার দেখাবো এবং অনুশীলন করাবো। কোন বন্ধন প্রথম বন্ধনী থাকলে যদি সরলীকরণের মধ্যে বন্ধনী থাকে প্রথমে বন্ধনীর কাজ এবং প্রথমে প্রথম বন্ধনীর কাজ, এটা বলে দেব। আগে কোন বন্ধনীর কাজ করতে হয় তা বলে দেবো, বন্ধনের ভিতরে কোন প্রতীকের কাজ কখন এবং কিভাবে করতে হয় তা বলে দেব এবং বারবার অনুশীলন করাবো। উপকরণ এবং কৌশল হচ্ছে বন্ধনী ও প্রতীকের সাহায্যে সংখ্যা, কার্ড ও জোড়া এককভাবে কাজ করাবো, 10 দিন কাজটা করাবো। 5 নং প্রশ্ন ছিল এরকম, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা। সেখানে ইসালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিনজন থাকতে এভাবে একটি আলমারি, দুটি টেবিল, তিনটি চেয়ার দেওয়া আছে। তাহলে এটার জন্য আমার এই যে এরকম আলমারির দাম হচ্ছে 15,500, টেবিলের দাম হচ্ছে 5,300, চেয়ারের দাম হচ্ছে 2,100। তো এখানে তার সমস্যা হচ্ছে আগে কোন সমস্যার সমাধান করতে হবে তা বুঝে না। যেহেতু এখানে চারটা প্রক্রিয়া, কোন প্রক্রিয়া করলে আগে কোন প্রক্রিয়ার সমাধান করতে হবে, সমাধান করে উত্তর বের করতে হবে বা সৃজনশীল উত্তর বের করতে হবে তা বোঝে না, সমাধান বের করতে পারে না, সমাধান প্রক্রিয়া গুলিয়ে ফেলে, প্রশ্নে কি চাওয়া হয়েছে তা পড়ে বুঝতে পারে না। তো এক্ষেত্রে গৃহীত পদক্ষেপ গুণ ও ভাগ সম্পর্কিত সমস্যায় প্রশ্নের চাহিদা অনুযায়ী আগে যে সমস্যার সমাধানের কথা বলা হয়েছে তা বুঝিয়ে দেব। প্রতিটি প্রক্রিয়া আলাদাভাবে অনুশীলন করাবো, ছোট ছোট উদাহরণ দিয়ে শেখাবো, প্রতীকের সাহায্যে সংখ্যাকার জোড়া এবং এককভাবে কাজগুলা করাবো। 6 নং প্রশ্ন ছিল ঐকিক নিয়ম। এই যে এরকম ঐকিক নিয়মের সমস্যাতে সমাধান করছে, 4টি কলমের মূল্য 100 টাকা হলে একটি কলমের মূল্য কত? তো এখানে ঐকিক নিয়ম কাকে বলে তা বোঝে না, আগে এককের দাম নির্ধারণ করতে পারে না। অর্থাৎ এখানে যেহেতু আমি দেখি আবার কি 4টি কলমের মূল্য 100 টাকা, 10টি কলমের মূল্য কত? হ্যাঁ, এখানে তারা এই যে 4টি কলমের মূল্য থেকে একটি কলমের মূল্য বের করতে পারে না। তো ঐকিক নিয়মের সংজ্ঞা বলে দেব, আগে এককের দাম বা সমস্যার সমাধান করে, পরে পুরো বা সমষ্টিগত সমস্যার সমাধান করে দেখাবো। ঐকিক অর্থাৎ প্রথমে এই যে আবার একটু পিছনে যাই, এই যে 4টি কলমের মূল্য 100 টাকা, 10টি কলমের মূল্য কত? তাহলে প্রথম একটি কলমের মূল্য বের করবো, একটি কলমের মূল্য বের করে 10টি কলমের মূল্য বের করে এভাবে শেখাবো, ধাপে ধাপে কাজগুলা করাবো। অর্থাৎ প্রথম হচ্ছে একক মূল্য, তারপর সমষ্টিগত মূল্য। সহজ কথা। এটা সংখ্যা কার্ড বাস্তব উপকরণ জোড়ায় এককভাবে কাজ করাবো, 3 দিন কাজটা করাবো। 7 নম্বর প্রশ্ন ছিল এরকম গাণিতিক বাক্য, ক এর কোন মানের জন্য নিচের বাক্যটি সত্য হবে? অর্থাৎ এখানে গাণিতিক বাক্য সম্পর্কে এখানে চিহ্নিত ঘাটতি হচ্ছে গাণিতিক প্রতীকগুলো চেনে না, যোগ, বিয়োগ, গুণ, ভাগ বা বড় ছোট, বড় নয় ছোট নয়, সমান সমান নয়, এগুলা চিনতে পারে না। অজানা সংখ্যার মান বের করতে পারে না, গাণিতিক বাক্য খোলা বাক্য বুঝে না, বাক্যের সত্য মিথ্যা নির্ণয় করতে পারে না। তো এটা গৃহীত পদক্ষেপ হচ্ছে প্রতিটি গাণিতিক প্রতীক বোঝাতে চিত্র দিয়ে বোঝাবো, ছোট বড়, যেমন ওই যে ছোট বড় এটা কুমির খেকো গল্প দিয়ে সহজে বোঝানো যায়। কুমিরের মুখ যেদিকে বড় কুমিরের মুখ যেদিকে সেই দিকে বড়। যোগ বিয়োগ গুণ ভাগ সমান সমান নয়, এগুলা চিহ্নিত করে চিত্রের মাধ্যমে শেখাবো। অজানা সংখ্যার মান বের করে দেখাবো। গাণিতিক বাক্য ও খোলা বাক্যের সত্য মিথ্যা নির্ণয় শেখাবো। বারবার অনুশীলন করবো, বাস্তব উদাহরণ দেব। কৌশল উপকরণ হচ্ছে সংখ্যা কার্ড, বাস্তব উপকরণ, জোড়া এককভাবে কাজটা করাবো। 9 এবং 10 ছিল লসাগু এবং গসাগু সম্পর্কিত সমস্যা। তো সেখানে ঘাটতি হচ্ছে গুণিতক ও গুণনীয়ক কি তা বোঝে না, লসাগু গসাগুর পূর্ণরূপ পারে না, এদের মধ্যে পার্থক্য অর্থাৎ লসাগু গসাগুর মধ্যে পার্থক্য কি বোঝে না, কোনটি লসাগু হবে আর কোনটি গসাগু হবে বের করতে পারে না, মৌলিক সংখ্যা পারে না, লসাগু গসাগু নির্ণয়ের পদ্ধতি অনেক ক্ষেত্রে পারে না। তো গৃহীত পদক্ষেপ গুণিতক ও গুণনীয়ক কি তা বুঝিয়ে দেব, লসাগু গসাগু সম্পর্কে স্পষ্ট ধারণা দেব, লঘিষ্ঠ গরিষ্ঠ বুঝিয়ে দেব, লঘিষ্ঠ সাধারণ গুণিতক গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এগুলো বলে দেব, সাধারণ গুণিতক ও সাধারণ গুণনীয়ক বুঝিয়ে দেব, বাস্তব উপকরণের ব্যবহার দেখাবো, বারবার অনুশীলন করবো, গুণের নামতা অনুশীলন করবো, কিভাবে লসাগু গসাগু নির্ণয় করতে হয় তা করে দেখাবো। কাজগুলা দলীয় জোড়া এককভাবে করবো, বাস্তব বাস্তবতা বস্তু নিরপেক্ষ উপায়ে 15 দিন কাজটা করব। 10 নং প্রশ্ন ছিল এই যে এরকম হিসাব করো ভগ্নাংশের যোগ, এক সমস্ত 5 ভাগের 3 মিটার এবং 5 ভাগের 4 মিটার দুটি ফিতা একত্র করা। তো ভগ্নাংশের যোগ বুঝে না, সমহরের সাথে অসমহর যোগ কিভাবে করতে হয় জানে না, লসাগু নির্ণয় করতে বোঝে না। যেমন আমাদের এখানে ছিল এই যে কি আমাদের এখানে আমি দেখাই একটু, হ্যাঁ এই যে আসছে আমাদের এখানে ছিল যে এটা একটা এই এক সমস্ত 5 ভাগের 1, এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ তো এটার সাথে 5 ভাগের 4, এটা কিভাবে করতে হবে এটা বুঝে না। তো ঘাটতি দূর করানোর পদক্ষেপ ভগ্নাংশের সংজ্ঞা দেব এবং কাগজ ও বাস্তব উপকরণ দিয়ে ভগ্নাংশ ও খণ্ডাংশ কি তা শেখাবো। অর্থাৎ শুধু ইচ্ছে মতো কাটলে সেটাকে খণ্ডাংশ বলে, আর সমান হলে ভগ্নাংশ হবে। চিত্রের মধ্যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ শেখাবো, অসমহর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে যোগ করতে হয় তা বুঝিয়ে দেবো, লসাগু নির্ণয় করে দেখাবো। আর এগুলা দলগত জোড়া এককভাবে কাজ করবো, ছবি, রঙিন কাগজ, কাঠ, সংখ্যা রেখা, এই যে কোনো কিছু দিয়ে কাঠি দিয়ে দেখাবো। এটা 19 দিন কাজটা করবো। 11 প্রশ্ন ছিল এরকম বিয়োগ করা, অর্থাৎ ভগ্নাংশের বিয়োগ। তো ভগ্নাংশের বিয়োগ বোঝা, সমহর এবং এটা ওই যে উপরটার মতো যোগের মতো কাজগুলো ওইভাবে করব। 12 নং ছিল এরকম জ্যামিতি আয়ত ও বর্গ অঙ্কন জনিত সমস্যা। তাহলে একটি আয়ত একটি বর্গ অঙ্কন করে এদের বৈশিষ্ট্য মিল অমিল খুঁজে পারে। তাহলে তারা এখানে সমস্যা হচ্ছে বর্গ আয়তের মধ্যে পার্থক্য স্পষ্টভাবে বোঝে না, বাহু কর্ণ ক্ষেত্রফলের ধারণা স্পষ্ট নয়, ক্ষেত্রফল বের করতে পারে না, দৈর্ঘ্য প্রস্থ বোঝে না, তো এক্ষেত্রে বর্গ আয়ত সম্পর্কে শেখাবো, বর্গের চারটা বাহু এবং আয়তের চারটা বাহু, কিন্তু বর্গের চারটা বাহু সমান, আয়তের বিপরীত বাহুগুলো সমান, তা ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। তাদের বর্গের ক্ষেত্রফলের ক্ষেত্রে বাহু গুণ বাহু সূত্রটা আছে এবং আয়তের ক্ষেত্রফলের দৈর্ঘ্য গুণ প্রস্থ, এগুলো তাদেরকে বুঝিয়ে দেবো। দলগত জোড়া এককভাবে কাজগুলা করবো। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমার পরিকল্পনা। আমার পরিকল্পনাটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যদি ভালো লেগে থাকে ইমেল দিবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।